Hello friend, good morning. তো দেখো আমি আজকে সকালে উঠেই বাজারে চলে গেছিলাম, কারণ তোমাদের দাদা তো সকালেই বেরোয়, ওই জন্য বাজারে আমাকেই যেতে হয় মাঝে মধ্যে। কী মাছ নিয়ে এসেছি দেখো, আজকে ভোলা মাছ নিয়ে এসেছি, মানে সবই নদীর মাছ। আর দেখো টেংরা মাছ নিয়ে এসেছি, আর এটা হচ্ছে পাঙাশ টেংরা নিয়ে এসেছি। তো খাওয়া হয় না এই মাছগুলো, তো অনেক দিন বাদে নিয়ে আসলাম। তাই দেখো কাটতে বসে গেছি, উঠোনে মাঝখানে নিয়ে চলে এসেছি মাছ কাটতে। তো আজকে মাছ কাটাটাই তোমাদের দেখাবো, মাছ কিভাবে আমি কাটিয়ে আস করি সেই মাছ কাটাটাই দেখাবো তোমাদের, তো তোমরা দেখতে থাকো। এ দেখো পাঙাশ ট্যাংরাটা কিন্তু বড়ই আছে, খারাপ না। আর এই দেখো মাছ কাটা হয়ে গেছে, মা মানে পাঙাশ টেংরাটা কাটা হচ্ছে, আর এদিকে ভোলা মাছগুলো এখনও রেখে দিয়েছি, এটা কাটা হয়ে গেলে ওগুলো কাটবো। আর আমার এখানে অনেক দর্শক আছে জানো, আমি তো শুধু মানে ক্যামেরাটা আদি ধরছে বলে ওই জন্য মানে কাউকে দেখাচ্ছে না, মানে সবাই দেখছে আর কি মাছটা কাটছি তো ওই জন্য অনেক বাচ্চারাও আছে। সব দেখো চেয়ার টিয়ার নিয়ে কিভাবে এসে বসছে। আর এই দেখো আগে তো টেংরা মাছটা কাটা হয়ে গেছে, আর এবার ভোলা মাছগুলো কাটছি। আজকের কিন্তু আমার অনেকটা মাছ কাটতে হচ্ছে, আজকে বাজার থেকে তো অনেক মাছই এনেছি আর অনেক মাছ কাটতে হচ্ছে। তো দেখো এই সব মাছ হচ্ছে এই কাটা হয়ে গেছে। এইখানে ভিডিওটা শেষ করছি।